জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি আজকে হচ্ছে কি, এটা হচ্ছে কি শ্রাবণ মাসের শুক্লপক্ষের নাগপঞ্চমী তিথি। যারা মাসান্নার কর্ম করেন, যারা হচ্ছে মাসান্না মনসার মনসার শতনামের কর্ম করেন, যারা মনসা সাধন ভজন আদি করেন, তাদের জন্য একটি বিশেষ সংকেত দেখা যায় যে সচরাচর মানুষ হচ্ছে মনসার কর্মদেব, মনসার মাসান্না দিয়ে বহু প্রকার কাজ করে। মাসান্না আলাদা, মনসা আলাদা, মাসান আলাদা। যারা মাসান্নার কর্ম করে তারা আছে এই যে কোনো পঞ্চ পঞ্চমী ধরে কাজ করতে হয়। পঞ্চমী থেকে শুরু করে পরবর্তী পঞ্চমী পর্যন্ত ক্রিয়া করতে হয়। এই ক্রিয়া করতে গেলে বিবিধ প্রকার কিছু উপকরণ লাগে। যেমন লাগে হচ্ছে গিয়ে যেমন লাগে হচ্ছে গিয়ে কলার ডো কলার হচ্ছে গিয়ে ডেগো কেটে নিয়ে হচ্ছে ভেলা বানাতে হয়, এবং সেখানে হচ্ছে মনসার সেখানে হচ্ছে গিয়ে মনসার হচ্ছে গিয়ে একটি পঞ্চনাগ দিতে হয়, দিয়ে একটি ক্ষীরের পুতুল বানাতে হয়। বানালে একটি কর্ম আছে, মাটির সারাই করে দুধ, কলা, খই, ঘি, মধু দিয়ে একটি ভোগ দিতে হয়। দিয়ে নিয়ে মাসান্না যে শতনাম হয় সেই শতনাম পড়তে হয়, বিষহরির শতনাম পড়তে হয়, বিষহরির বীজ মন্ত্র, বিষহরির বীজ মন্ত্র, বিষহরির ধ্যান মন্ত্র এবং বিষহরির প্রণাম মন্ত্র দিয়ে ক্রিয়া করতে হয়। অজনী সম্ভবে মাত মহেশ্বর সুত শুভে মহাপদ্মালয় রক্বাং বীজনাং এতাধ্যায়চং মাং মনসায় নম। তারপর হচ্ছে ওং হ্রিং শ্রীং মাং মনসায় নম। এটা হচ্ছে বীজ মন্ত্র। ওং হ্রিং শ্রীং মাং মনসার বীজ মন্ত্র হচ্ছে মাং মনসায় নম। প্রণাম মন্ত্র ওং আস্তিকস্য মুনে মাতা ভগ্নী বাসুকিস্তথা জারত করে মনে পত্নী মাং মনসা দেবী নমস্তে। এইতে গন্ধপুষ্প মাং মনসায় নম। এইতে গন্ধপুষ্প কর্পূর নাগায় নম। এইতে গন্ধপুষ্প অনন্ত নাগায় নম। এইভাবে অশ্বনাগের পুজো করতে হয়। পঞ্চবাজারে নানাবিধ দ্রব্য আদি সব সংগ্রহ করে নিয়ে ক্রিয়া করা বিধেয়। বহু শক্তিধর এবং বহু প্রকার তান্ত্রিক মাসানা ক্রিয়া করে বহুবিধ জিনিস বা বহুবিধ সরঞ্জাম সংগ্রহ করে নানানবিধ মাসান্নার ক্রিয়া করে, মাসান্নার কর্ম করে। পনেরো দিনের একটি ক্রিয়া, পনেরো দিনের ক্রিয়া করলে বহুবিধ শক্তি সঞ্চয়, বহুবিধ বহুবিধ পাওয়ার সঞ্চয় হয়। মাসান্নার ক্রিয়া করলে মানুষের নানানবিধ সমস্যার সমাধান হয়ে থাকে। যেমন বিধ দেখা যায়, কাউকে যদি সাপে কাটে, কাউকে যদি সাপে কাটে সে মাসান্নার মন্ত্র দিয়ে, এবং যখন মাসান্নার আসনে বসবেন, যখন মাসান্নার আসনে বসবেন তখন মাসান্না আসনে বসার সময় পনেরো দিনের ক্রিয়া, পনেরো দিনের ক্রিয়ার সময় একটি মৃত সঞ্জীবনী মন্ত্র পাওয়া যায়, যেটি হচ্ছে কি মানুষের হচ্ছে পুনরায় হচ্ছে প্রাণ সঞ্চারণ করা যায়, মানুষের জীবন বাঁচানো যায়। সে মাসান্নার শতনাম দিয়ে মানুষের জীবন বাঁচানো যায়, সে মৃত সঞ্জীবনী বিদ্যা দিয়ে মানুষের জীবন বাঁচানো যায়। সে মৃত সঞ্জীবনী বিদ্যা হচ্ছে আসন করলেই পাওয়া যায়। কয়েকক্ষরি বীজ মন্ত্র, সে কয়েকক্ষরি বীজ মন্ত্র দিয়ে নিজের শরীরের দুই ফোঁটা ব্লাড অভিমন্ত্রিত করে কাউকে যদি খাওয়াই দেওয়া যায়, তার শরীরে যত সর্ববিষ যা আছে সব সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে যায়। মরা মানুষের উপরে ক্রিয়া করলে মরা মানুষের পুনর্জীবন লাভ করে মাসান্না ক্রিয়া করলেই। আসনের বিধি আছে পনেরো দিনের একটি বিধি। যথার্থ গুরুর অভাবে বহু মানুষ এই ধরনের ক্রিয়াকলাপ করতে পারে না। যারা যারা এই ধরনের ক্রিয়াকলাপ করে তাদের দেখা যায় হচ্ছে বেশিরভাগ হচ্ছে বংশ থাকে না, নির্বংশ হয়ে যায়। যেহেতু হচ্ছে প্রকৃতির ঊর্ধ্বে যে যাবে, মানে প্রকৃতির ঊর্ধ্বে যে যাবে, যে প্রকৃতিকে হচ্ছে গিয়ে অবজ্ঞা করবে, মানে সে পৃথিবীতে এতদিন এসছে এতদিন সে থাকবে, এই হচ্ছে প্রকৃতির বিধান, এই হচ্ছে প্রকৃতির নিয়ম। এবার প্রকৃতির ঊর্ধ্বে যে আপনি যখনই হচ্ছে কিছু কর্ম করতে যাবেন তখন প্রকৃতি আপনার ক্ষমা করবে না। প্রকৃতি মা যে কোনোভাবে আপনার নাশ করেই ছাড়বে, সব সময় সেই লক্ষ্যে থাকবে আপনার ক্ষতি সাধন করার। তাই যারা মাসান্না কর্ম করে, মৃত সঞ্জীবনী বিদ্যা যার কাছে আছে, সে নানান বিধভাবে বহু সমস্যায় বহু অলৌকিক থেকে অলৌকিক ক্রিয়াকলাপের সম্মুখীন হয়। দেখা যায় হচ্ছে মানুষে বলে দুই মুখা তিন মুখা পঞ্চমুখী সাপের হচ্ছে অস্তিত্ব পৃথিবীতে না। এই মাসানার কর্ম করবেন, এমন এমন অলৌকিক প্রকারে কিছু দৃশ্য আপনার সামনে সাদৃশ্য হবে যেটা বলা বাহুল্য বহু কঠিন। কিন্তু একটি কথা হচ্ছে যে এই ধরনের ক্রিয়াকলাপ করতে গেলে সঠিক গুরুর সান্নিধ্যে না যে ধরনের ক্রিয়া করবেন না, করলে অবশ্যই মরবেন।
হয়ে কমপ্লিট হয়ে যেত।
মৃত সঞ্জীবনী বিদ্যা বা মনসার সেই শতনাম প্রয়োগ করার পর এবং স্বপ্নে আসনে ধ্যানের মাধ্যমে সেই বীজ পাবেন, সেই বীজ দিয়ে কাজ করলে বহু থেকে বহু কঠিন থেকে অসাধ্য থেকে অসাধ্যতম ক্রিয়াকলাপ আপনারা করতে পারবেন। জয় মৃত সঞ্জীবনী জয় মা, এইটুকু বক্তব্য ছিল। আরও কিছু বলার আছে যেটা এখানে বলা সম্ভব নয়, আমি নিজেই পুজো এসেছি, যে কারণে যে কারণে এখানে এত কিছু বলা সম্ভব না। এবং পনেরো দিন পরে সেই ভেলা সেই ভেলা সমেত ভোগ সমেত সেটা জলে দিয়ে দিতে হয়। এই হচ্ছে নিয়ম। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করে মা।